এই জন মনে আছে
দিব কেউ। দেখেন কত সুন্দর। দেখেন ওস্তাদ নামছে মাছ ধরার লেগে পুকুরে। এই যে এখন কোষা, এটা গ্রাম অঞ্চলে কোষা বলে, ঢাকাতে নৌকা বলে। এটা দিয়ে তারপর মাছ ধরতে দিব মাছ নদীতে। দেখেন এই যে ওস্তাদ, শিষ্যরা পারে না, শিষ্যরা অনেক চেষ্টা করছে, এই যে সৌদিয়ানরা চেষ্টা করছে কিন্তু পারে না। ওই যে শাহাদাত, মেহেদি, সোহান, এটি রাখাই মা, এটি দেখা কাম হইব না। গুরু নাম শোন, গুরু, এই যে গুরু এখন পুকুরের থেকে মাছ ধরবে। এটা আবুল মামা, দেখা যাক। দেখেন দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন পানির ভিতরে অবস্থা দেখেন। মাছ ধরার প্রস্তুতি চলতেছে, দেখা যাক। এই যে মাছ ধরার জন্য যাচ্ছে
সরাইলো মোবাইলটা পড়ে যেতে সুজান।
ওস্তাদে, যাইতেছে।
আমি পারলে আমরা তো কোথা দিয়া
দেখেন জাল ফালানোর কৌশল।
যে সময় টান দিবে ওই সময় না তো আর দিলে।
আরে বাবা, শিষ্যরা অনেক চেষ্টা করছে কিন্তু পারে নাই। এই যে এক শিষ্য, এই যে এক শিষ্য
এটা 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 না ওই দুইটা কি আর
ফোনটা দিয়ে করতেছে আর ওই জায়গাতে মাছ ধরতেছে। দেখা যাক কেমন কি মাছ ওঠে। মাছ ধরার কৌশল। না উঠলো না, একবার জাল ফালাইলো। দেখা যাক আসলে পুকুর থেকে কি মাছ ধরা যায় কিনা আজকে, দেখা যাক। দেখি গুরু জাল ফালাইছে, মাছ কি মাছ উঠে। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফলো দেন সুন্দর সুন্দর ভিডিও পেতে। তা আসলে মাছ উঠে কিনা দেখা যাক।
এইটা না উড়ে কথা নাকতে রাখতে পারো নোংরাটা বলতে কান্দে খারাপ রাখতে গেলে
দেখছেন মাছ ধরা চলতেছে।
গেল তো ফারি কোষা।
দেখেন কি সুন্দর করে জাল ফালায়।
এবার একটা বসে বসে
অবশেষে মনে হয় ধরা পড়ছে, দেখা যাক।
রাখে
অবশেষে মনে হয় ধরা পড়ছে, দেখা যাক, দেখা যাক আসলে কি ধরা পড়ছে নি।
এদিকে আইস না, এদিকে আইস না।
এদিকে আইস না, এদিকে আইস না, দেখা যাক অবশেষে কি ধরা পড়ছে কিনা। এইটা পারে না, সৌদিয়ান পারে না, এই গুরু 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 পারে।
কাঁঠাল বাইরে লই
গুরু পায় যায় আরে আমি
গুরু তো গুরুই, শিষ্য শিষ্যই।
একটা পাইছি।
দেখেন আস্তে আস্তে টান দিতেছে।
দাও না তুমি
কি রে কি
দেখি জালের ভিতরে কি মাছ আটকেছে। এই যে মাছ ধরা পড়ছে, মাছ ধরা পড়ছে, দেখেন
ভিডিও কর।
ছেড়ে দিলে ডিম পাতো আবার হইতো।
একদম অরিজিনাল তাজা মাছ। দেখেন পুকুর থেকে ধরা হয়েছে মাত্র,
ওই যে আরেকটা গুই গুই
I high
তাজা মাছ পুকুরের।
রক্ত খা, অ্যালার্জি কমবো।
ওই কিন্তু ধরে নাই, ধরছে কিন্তু এই যে স্যার স্যার।
আরে আমরা ধরছি।
করে ভাই যেদিন
আমি এটা বেচছি মুরগির টাকা
দেখেন পুরা জিন্দা মাছ পুকুর থেকে ধরা হয়েছে।
300 টাকা তো বেচতে
আরেকটা খাই।
দিব কেউ।
দেখেন কত সুন্দর তাজা মাছ, মাত্র পুকুর থেকে ধরা হইলো, রুই মাছ এটা। এই সিস্টেম আসলে যারা পারে তারা তো পারেই, খুবই সুন্দর সিস্টেম।
মায়ের কি জানি মারতেছে।
দেখা যাক এই জালের থেকে কি মাছ উঠে না উঠে না, এই জালের থেকে মাছ উঠে না উঠে না, দেখা যাক। না, অবশেষে এই জালের থেকে উঠলো না। তো আসলে পুকুরে মাছ ধরে ওইটা খাওয়ার মজাই অন্যরকম, তাজা মাছ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।